হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই লাইভ গ্রো চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আলী রেজা। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটির নাম হলো স্বনির্ভর দলের পঞ্চসূত্র। এই পঞ্চসূত্র খুবই গুরুত্বপূর্ণ একটি স্বনির্ভর দলের জন্য। দেখা যায় যে যদি কোনো একটা স্বনির্ভর দল এই পঞ্চসূত্র বা নিয়মবিধি এর মধ্যে সব কিছু রয়েছে, যদি একটা দল এই পুরো বিষয়বস্তুগুলোকে মেনে চলে তাহলে দেখা যাবে সেই দলের মধ্যে নিয়ম শৃঙ্খলা বিধিবদ্ধতা সমস্ত কিছু থাকবে, অর্থাৎ এই দলটা এক কথায় বলা যায় যে দীর্ঘদিন ধরে ভালো চলবে। তো তাহলে সেই পঞ্চসূত্রগুলি কি কি? এক নম্বর রয়েছে নিয়মিত সভা করা, দু নম্বর হলো নিয়মিত সঞ্চয়, তিন নম্বর হলো নিয়মিত ঋণ গ্রহণ করা দল থেকে, চার নম্বর হলো নিয়মিত পরিশোধ করা, পাঁচ নম্বর হলো খাতাপত্র হালনাগাদ করা। এবারে প্রত্যেকটা বিষয়গুলিকে আমরা এবার বিস্তারিতভাবে জানব। প্রথমে আমার রয়েছে কি যে নিয়মিত সভা করা। দেখুন, সরকারিভাবে বলা রয়েছে যে একটা স্বনির্ভর দল এক মাসে তারা অন্তত চারটি করে সভা করবে বা মিটিং করবে। মিটিং বলতে কি, যে নিজেরা নিজেদের মধ্যে আলোচনা, যে আমি আমার দলটাকে আগামী দিনে আরও কি করে ভালো করব, কি করে শক্তিশালী করব, দলের আমাদের কর্মসূচি কি হবে, তারপরে আমাদের দলের মধ্যে যে আমরা দলটা চালাচ্ছি, কখন আমরা ব্যাংকে টাকা পয়সা জমা করব, কি কারণে বা কাকে কার জন্য আমরা ব্যাংক থেকে টাকাটা তুলব, কাকে ঋণ দিব, কি জন্য ঋণ দিব, কে কখন টাকা পরিশোধ করলো, বা আরও অন্যান্য বিষয়বস্তুগুলো সবটাই কিন্তু আমাদের এই মিটিং আলোচনা হবে। তো চেষ্টা করবেন এই মিটিংগুলো করার। যদি চারটা মাসে নাও পারেন, হতে পারেন পারছি না করতে, আমরা অন্তত দুটো তো করতেই হবে একেবারে। মিটিংগুলো চেষ্টা করবেন করার দিনের শেষের দিকে, অর্থাৎ যখন আপনাদের সবাই মহিলা মানুষ, সংসারের কাজকর্মে প্রত্যেকে ব্যস্ত, চেষ্টাগুলো করতে হবে যে কর্মের ফাঁকে বা দিনের শেষের সময়তে মিটিংটা করার। এই মিটিংয়ে প্রত্যেক সদস্যের আসা একেবারে বাধ্যতামূলক, আসতেই হবে। অনেকে অজুহাতের ভাবনা চিন্তা করে যে অকারণেই না আমি মিটিংয়ে যাব না, তোমরা তোমরা করে নিও, এই লিখে দিও, আমার কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই আমার পক্ষ থেকে, এরকম কিন্তু দেখা যায়। এভাবে হয় কি যে একজন সদস্য দুজন সদস্য স্বনির্ভর দলের মিটিংয়ে কোনোদিন যায় না ভালো করে। এর ফলস্বরূপ কি দেখা যায়, তখন সে দলগুলো তো আবার ভবিষ্যতে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়ে যায়। অনেকে জানে না আমার দলে কি চলছে, কত টাকা আমাকে ব্যাংক ঋণ দিয়েছে, আমার কত টাকা জমা হলো, তাকে কত টাকা ঋণ দেওয়া আছে, কে কত টাকা শোধ করেছে, কে শোধ করছে না সঠিক সময় মতো, এই ব্যাপারগুলো কিন্তু চলে আসে। তখন হয় কি, অনেকে বলে যে যারা হয়তো সদস্য ভালো করে মিটিংয়ে যায় না, যে উমুকের বউ যে কি করছে ওরে ওরে হে তিনজন ওরাই জানে, আমাদের কিছুই বলে না। আপনাকে বলবে কি করে? কারণ আপনি তো সঠিক জায়গায় আপনি যাচ্ছেন না, মোটেই আপনি মিটিংয়ে যাচ্ছেন না। দলের মধ্যে মিটিং করা এবং মিটিংয়ে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যে দলগুলোর ঠিকভাবে মিটিং তারা করতে পারে না বা করে না কোনো কারণে, এমন আমরা দেখতে পাই আমাদের দল মিটিং করে না, দু বছর ধরে মিটিং হয়নি, দলের মধ্যে ঝামেলা চলছে, খাতাপত্র ঠিকঠাক নেই, বিভিন্ন প্রবলেম হয়। তো তার জন্য দেখুন আমাদের মিটিং অবশ্য অবশ্যই করতে হবে। মিটিংয়ের জন্য দলের রেজলিউশন লিখবেন নিজেরা, তাতে একটু ঠিক করে রাখবেন নিয়ম, মিটিংয়ে না আসতে গেলে কুড়ি টাকা করে ফাইন লাগবে, এটা দিতে হবে মিটিংয়ে না এলে কোনো কারণ ছাড়া। সেই পয়সাগুলো কি করবেন, কেউ কিন্তু অন্য কোনো কাজে খরচ করবেন না। মিটিংয়ে যেদিন বসবেন সেই পয়সা সকলে আপনারা চা বিস্কুট খাবেন, যারা যারা দিবে ফাইন আগে তাদের খাওয়াবেন। এটা কিন্তু একটা ডিসিপ্লিন গড়ে তোলার জন্য, কাউকে কিন্তু ছোট করার জন্য নয়। আমার উদ্দেশ্য এটা নয় তার কাছ থেকে আমি আদায় করবো জরিমানা, যাতে তার মধ্যে একটা ডিসিপ্লিন গড়ে ওঠে, এটা মিটিংয়ে আসে। এবার দেখা গেল আমাদের দলের সদস্য হয়তো সত্যিকার কারো বাড়িতে সেদিন বাইরে থেকে অতিথি এসছেন, এমন হতে পারে কারো বাচ্চা অসুস্থ, কারো স্বামী অসুস্থ, কেউ নিজে অসুস্থ, বা এমনও হতে পারে আপনার বাড়িতে সেদিন বিশেষ কাজ পড়ে গেছে বা আপনি থাকতে পারছেন না, অসুবিধা নেই, আপনি আগে থেকে আপনি কি করবেন, আপনার দলকে জানাবেন যে দিদি আজকে আমার এই সমস্যা হলো বা আজকে আমি আসতে পারলাম না, তাহলে অসুবিধা নেই। কিন্তু মিটিং করতেই হবে। মিটিং যদি ঠিকভাবে না করেন, রেগুলার মিটিংয়ে সকলে যদি না আসে, তাহলে এখানে হতে পারে কি, আগামীতে যখন একটা স্বনির্ভর দলে গ্রেডিং করা হয় ব্যাংকের পক্ষ থেকে, যখন দলে বয়স ছমাস হয়ে যায় তখন তার একটা মূল্যায়ন বা গ্রেডিং হয়, তাতে কিন্তু একটা দলের নম্বর মিটিংয়ে ঠিকভাবে না আসার কারণে বা ঠিকভাবে মিটিং না করার কারণে তার নম্বর হয়ে যায়। অবশ্য অবশ্যই আপনারা মিটিং করবেন এবং মিটিংয়ে রেজলিউশন খাতা আছে সেটা ঠিক করে লিখবেন। দু নম্বর বিষয় হলো কি, বা দু নম্বর সূত্র আমাদের নিয়মিত সঞ্চয় করা। এই যে আমরা দল করেছি, আমাদের মূল লক্ষ্য হলো প্রথমত কি, দারিদ্রতা দূরীকরণ করা, জীবিকার উন্নতি ঘটানো। তার জন্য আমাদের করতে হবে কি, আমাদেরকে ক্ষুদ্র সঞ্চয় করতে হবে, যা বলা হয়। যেমন যা আমাদের যেমন ক্ষমতা বর্তমান রয়েছে, কেউ মাসে পারলে পঞ্চাশ টাকা বা একশো টাকা, এভাবে আপনারা ঠিক করবেন দল গঠনের সময়তে। এই টাকাটা কিন্তু আপনাদেরকে প্রত্যেকবার মিটিং যখন হবে মাসের শুরুর দিকে, সেখানে গিয়ে কি করতে হবে আপনাকে, সেখানে জমা করতে হবে। এবার এমনও ঘটনা আমরা দেখেছি যে দলে যে নেত্রী তাকে আবার প্রত্যেকের বাড়ি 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 ঘুরে টাকা চেয়ে আনতে হয়। কেন? এটা তো কোনো একটা নিয়ম হলো না। সে একজন কেন চাইবে টাকা? তার জন্য কি, যখন আপনি মিটিংয়ে যাবেন, আপনি আপনার সাথে ছোট হাত বই যেগুলো দেওয়া হয় সঞ্চয়কারী হাত খাতা বইগুলো, সে হাত খাতা বইগুলো নিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, সেখানে সকলের সামনে আপনারা কি করবেন, আপনার সঞ্চয়ের টাকাটা জমা করবেন। এই টাকাটা একসঙ্গে হবে, একসঙ্গে হয়ে আপনাদের স্বনির্ভর দলের যে ব্যাংকে দলের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনাদেরই টাকা এখানে সঞ্চয় আকারে জমা করা হবে। তো এটার জন্য চেষ্টা করতে হবে প্রত্যেকেই সবার সামনে মিটিংয়ে বসে টাকা জমা দেওয়ার, যাতে কেউ যাতে কারোর বাড়ি টাকা বারবার করে চাইতে না যায়। কারণ দেখুন, প্রত্যেকের জীবন তো সময়ের মূল্য রয়েছে, তারও তো কাজ থাকতে পারে যে আপনার বাড়ি যাবে। এটা কিন্তু একটা ভালো লক্ষণ নয়। চেষ্টা করতে হবে প্রত্যেকবার মিটিংয়ে সবার সামনে নিয়মিতভাবে সঞ্চয় করার। তারপর তিন নম্বর সূত্র রয়েছে রয়েছে কি, যে নিয়মিত দল থেকে ঋণ গ্রহণ করা। দেখুন, আজকে আমরা সঞ্চয় করছি টাকা, সঞ্চয় করতে করতে আমাদের যখন তিন থেকে তিন মাস যখন দলের বয়স পেরিয়ে যাবে, তখন হবে কি, দেখা গেল হয়তো আমরা দশজন আছি, একশো টাকা করে মাসে আমরা জমা করতে পারছি। এভাবে তিন মাসে আমাদের হয়তো তিন হাজার টাকা হয়েছে। জেলার থেকে দলের নামে বর্তমানে ত্রিশ হাজার টাকা আরেফ বাবদ একটা টাকা দেওয়া হয়। কেন দেওয়া হয় টাকাটা দলের সেভিংস অ্যাকাউন্টে? যে যাতে সেই দলের আপনার যে ফান্ড রয়েছে বা তহবিল রয়েছে এটা বেড়ে যায়। আগে আপনার ছিল তিন হাজার টাকা, সরকার থেকে আপনার দলকে সাহায্য করলো তিরিশ হাজার টাকা, হয়ে গেল তেত্রিশ হাজার টাকা। এবার যদি দেখা গেল যে কারোর এই টাকাটা কেন দেয়, ব্যাংক আগামী দিনের জন্য আপনাদেরকে এটি একটু শুধুমাত্র লক্ষণ করে বা তারা দেখে যে এদেরকে যে ভবিষ্যতে যে ব্যাংক লোন দিবে, ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্টের মাধ্যমে ঋণ দিবে, যে তারা ঠিকভাবে ঋণটা পরিচালনা করতে পারবে তো, তারা টাকা ঋণ নিতে পারবে তো, এবং দেখে তারাই আপনি কি করছেন। তো তার জন্য দল থেকে দেখা গেল হঠাৎ করে কোনো সদস্যের বাড়িতে বিপদ হয়ে গেছে, কারো বাচ্চা অসুখ হতে পারে, কারো কোনো সমস্যা হতে পারে, বা আবহাওয়া ঘটিত হতেও কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে, সমস্যা হয়ে গেছে আপনাদের। তখন আপনি দলের মধ্যে আবেদন করবেন যে আমার খুব ইমার্জেন্সি টাকা পয়সা দরকার আছে। দল তখন চট করে একটা জরুরি সভা ডাকবে, সবাই সেখানে যাবেন, আলোচনা করবেন, আপনার দল আপনাকে কী করবে, তখন সেখানে ঋণ দিবে। এবং পরবর্তী সময় যখন দলের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট বা সিসি অ্যাকাউন্ট হয়ে যাবে, তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ব্যাংক বর্তমানে দেড় লাখ টাকা শুরুতেই দলের গ্রেডিং করানোর পর লোন দিচ্ছে। এই ক্ষেত্রে আগে বুঝতে হবে যে সবাই যদি একসঙ্গে ঝাঁপিয়ে পড়বেন দেড় লাখ টাকার জন্য, সবাই নিব পরস্পর, তাহলে একটা কি হিংসার সৃষ্টি হবে এখানে। দেখুন, এখানে চেষ্টা করতে হবে কি, যে আগে আগে যার যা দরকার তারা নিক, সবার তো আমাদের দরকার আছে টাকার। তো দেখা গেল সেই টাকাটা প্রথমে হয়তো পাঁচজন নিল, অসুবিধা নেই, নিক।
তারপর আমার পরবর্তী সময় আসবে তখন আমি নিব। টাকা নিলাম আমরা, এই অভ্যাসটা আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। যদি আমরা রেগুলার যদি দল থেকে ঋণ না নিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমরা যে আপনারা বেশি বেশি পরিমাণে যে অর্থ ঋণ বাবদ ব্যাংক থেকে পান, সেটা কিন্তু ঠিক করে তার ব্যবহার করতে পারবেন না। চার নম্বর সূত্র হলো নিয়মিত ঋণ পরিশোধ করা। আগে তো ঋণ নিলাম, এবার আমাদের করতে হবে কি, ঋণ পরিশোধ করতে হবে। নিয়ম হলো যে আমি যা টাকা নিয়েছি, দেখা গেল আমি আমার দল থেকে ত্রিশ হাজার টাকা নিয়ে আমাকে ব্যাংক যেটা সুদ নেবে বা দল থেকে এটা সুদ ধার্য করা থাকবে যে এত করে লাগবে আমাদের, সেটা সহ আমাকে মাসের কিস্তি ঠিক করতে হবে যে তাহলে আমি যদি তিরিশ হাজার টাকা নিই, আমি চেষ্টা করব যে প্রত্যেক মাসে মাসে আমি সুদ সহ তিন হাজার টাকা করে আমার যেটা আমার কিস্তি টাকা রয়েছে সেটা আমি অবশ্যই অবশ্যই পরিশোধ করব। এভাবে হবে কি, আপনার যে আপনি আপনার দলে টাকাটা দিলেন, দেখা গেল আমার দলে পাঁচজন, আমরা প্রথমে দেড় লাখ টাকা নিয়েছি, পাঁচজন যদি প্রত্যেক মাসে মাসে আমরা তিন হাজার টাকা করে সুদসহ ব্যাংকের আমি দলে জমা করি, তাহলে আমার হলো কত, পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা ঠিক আমরা তার পরের দিনই ব্যাংকে জমা করে আসবো, অসুবিধা নেই। তারপরের মাসে দেখা গেলো আবার পনেরো হাজার টাকা জমা হলো, আবার ব্যাংকে জমা করে এলাম, তাহলে আমার দুবারে ব্যাংকে তিরিশ হাজার টাকা জমা হলো। এবার আর কোনো দিনই দরকার পড়েছে টাকার, আপনি সেই তিরিশ হাজার টাকা তুলে আনুন, তুলে আবার তাকে দিন। অর্থাৎ প্রথমে ছিল আমরা পাঁচজন ঋণ নিয়েছিলাম, দ্বিতীয়বার এবার ছজন ঋণ আমরা আওতায় পড়লাম। এবার আবার তারপরে মাসে আঠারো হাজার টাকা উঠবে, তারপরে মাসে আবার আঠারো হাজার টাকা উঠবে, ছত্রিশ হাজার টাকা ব্যাংকে জমা করুন। তাহলে দেখুন আপনি দুবারে তিরিশ হাজার আর পরে ছত্রিশ হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা আপনি কিন্তু ব্যাংকে জমা করে দিলেন। কিন্তু আপনি ব্যাংকে টাকা না রেখে আবার আপনি তুলেন আনলেন, আবার কারো টাকা দরকার, আবার টাকা ঋণ দিলেন। এই যে ভাবে ধারাবাহিকতা রেগুলার এটা চলতে থাকবে, চলমান ঋণ এটাকে বলা হয়, কারণে ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট এই ঋণটাকে যে সব দিন চলবে এটা একই রকমভাবে। কিন্তু আমাদের মধ্যে অনেকে দেখা যায় ঋণ নেওয়ার সময় কাকত মিনতি করে বারবার বারবার আলোচনা করে বলে খুব দুঃখের কথা শুনিয়ে ঋণ তো নিয়ে নিলাম, কিন্তু আমি ঋণটা পরিশোধ করছি না। খুব এটা আমি আমার একটা খারাপ ধারণা আমি তো দেখাচ্ছি, আমি আমার খারাপ দৃষ্টিভঙ্গি দেখাচ্ছি, সেখানে আমি ঠিক করে ঋণ দিচ্ছি না, শোধ করছি না। কারণ দেখুন এই ডিসিপ্লিন যদি আপনাদের মধ্যে না থাকে, কারণ হলো তার পরবর্তী ফলাফল আপনাদের ভোগ করতে হবে। এতে হতে পারে কি, ব্যাংক এই যে এক বছরের মধ্যে যদি আপনার টাকাটা সম্পূর্ণ টার্ন ওভার করতে পারেন, তাহলে তার পরবর্তী সময় সেই যদি দেড় লাখ টাকা ব্যাংক আপনাকে ঋণ দেয়, তাহলে সেটা বাড়িয়ে তিন লাখ করে দেবে। সেটা আবার ঠিকঠাক করে আপনি তা যদি ব্যবহার করতে পারেন, সেটা বাড়িয়ে আবার ছ লাখ হওয়ারও সম্ভাবনা থাকে। এরকম আমরা অনেক দেখতে পাই। কোনো কোনো দল তো বারো লাখ টাকা পনেরো লাখ টাকা পর্যন্ত ঋণ দেয় ব্যাংক। কেন দেয়? সে দলের মধ্যে সিস্টেম বা ডিসিপ্লিন থাকে বলে সবাই টাকা নিয়ে সবাই টাকা শোধ করে। কিন্তু খুব একটা দুর্ভাগ্যের বিষয় দেখা যায়, আজকাল আমাদের আশপাশে অনেক বেসরকারি সংস্থা গ্রামে গঞ্জে পাড়াতে ঋণ দিয়ে বেড়ায়, আমরা তার কাছে অনেকে ঋণ নিই, তার ঋণ শোধ করার জন্য আমাদের খুব তৎপরতা আমরা দেখাই। ঝড় হোক, বৃষ্টি হোক, বাড়িতে লোক অসুস্থ হয়েছে, তারা কিন্তু শুনবে না, আগে একদম দাদা বলে আমাদেরকে টাকা পয়সা বিভিন্নভাবে ম্যানেজ করে তার কিস্তি প্রত্যেক সপ্তাহে শোধ করতে হয়। কিন্তু গোষ্ঠী তো আপনার, তারা যে আপনার কাছ থেকে ঋণ দিচ্ছে, আপনার কাছে আপনার কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা সে সুদ বাবদ নিচ্ছে, সে তো সে নিজে লাভ করছে। আর এই দলের মধ্যে থাকতে গেলে দলকে আপনি আপনার টাকা শোধ করবেন সময় মতো, ঠিকঠাকভাবে দিবেন। আমি এ মাস পারলাম না, অসুবিধা নেই, আমি আমার সুদের টাকা সেটুকু আমি ম্যানেজ করে দিই, তারপরের মাসে আমি তখন সে বাকি টাকাটা একসঙ্গে দিব। এইভাবে আমার ধারাবাহিকভাবে চলতে থাকবে। আজকে আপনি টাকা দিবেন, আর কেউ তো আপনার জন্য অপেক্ষা করে বসে আছে যে ওরা পাঁচজন যদি দেয় টাকাটা ব্যাংকে গেলে আমি নিব। এই মানসিকতাটা আমাদের মধ্যে রাখতে হবে। আজ আপনি যা নেবেন, ভবিষ্যৎ যখন যখন আপনার দলকে ব্যাংক আরও লোন বাড়িয়ে দিবে, তখন আপনি আবার নেন না বেশি কত নেবেন। অনেক রকম রয়েছে এখানে করে ব্যবস্থাপনা। তাছাড়া দেখা যায় স্বনির্ভর দলের জন্য সিআইএফ এর ঋণও পাওয়া যায়। সিআইএফ এর ঋণ সংঘ সমবায় দিয়ে থাকে, তার জন্য শেয়ার কিনতে সমবায়ে আপনি সেখান থেকেও ঋণ পেতে পারেন। তো স্বাভাবিক ঘটনা দেখুন, যদি উনি কোনো মানুষকে আমরা টাকা ধার দিই কাউকে, যদি সে একবারে ঠিকঠাক করে টাকা শোধ আমাদের না করে, তাহলে তার প্রতি আমাদের বিশ্বাস থাকে না। কিন্তু দলের মধ্যেও কিন্তু আপনাদের প্রত্যেকের মধ্যে পরস্পরের বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ, এরা সবাই টাকা নিচ্ছে, সবাই সময় মতো টাকা শোধ করছে। তাহলে হবে কি, আপনাদের প্রতি, আপনাদের দলের প্রতি ব্যাংকের কাছেও কিন্তু একটা ভালো ভাবমূর্তি দাঁড়াবে। তাহলে দেখবেন সেসব দলগুলোকে ব্যাংক কোনদিন কিন্তু অনীহা দেখাবে না তাদেরকে ঋণ দিতে। তাদেরকে বলবে, তাহলে বলুন দিদি কত টাকা আমরা এবার দিতে পারি, পাঁচ লাখ, ছ লাখ, তার থেকে বেশি, দশ লাখ, বারো লাখ টাকা পর্যন্ত ব্যাংক আজকে পঞ্চম সূত্রতে, যাকে বলা হয় খাতাপত্র হালনাগাদ করা। হালনাগাদ বলতে কি, দলে খাতাপত্র ঠিকঠাকভাবে আপডেট রাখা। দেখুন আমাদের দলে কয়েকটা খাতা আছে, যেমন প্রথম হলো রেজলিউশন খাতা। আমরা যা মিটিং করব, দলে আমাদের যে অ্যাক্টিভিটি চলবে, সবই লেখা থাকবে দলের রেজলিউশন খাতা। কি মিটিং করেছি, কোথায় করেছি, কার বাড়িতে করেছি, কখন করেছি, কি আলোচনা হয়েছে, কাকে টাকা দিয়েছি, কে টাকা শোধ করলো, কখন ব্যাংকে জমা করলাম, পুরো তথ্য সে খাতা লেখা থাকে। এই খাতাগুলোকে আমাদের রেগুলার লিখতে হয়। কিন্তু দেখা যায় যে যদি কোনো দল আবার এমন থাকে যে লেখার চেষ্টাই করে না, লিখেই না, আমি তো এটা কী লিখলাম না লিখলাম আমি জানিই না, লেখার কেউ চেষ্টা করে না। আবার অনেকে থাকে প্রচণ্ড কাজ থাকে, বাড়ি বাড়ি গিয়ে আবার টিপছাপ দিয়ে দেয়, সই করে দেয় ফাঁকা জায়গাতে। কখনো কিন্তু এটা করবেন, কারণ অনেক সময় আমরা দেখেছি এই খাতাই কিন্তু একটা বড় ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। আর যে দলে খাতাপত্র ঠিক থাকে না, সে দলও কিন্তু কখনো ভালো থাকে না। যতই আমরা মনে করি আমাদের মাথা হলো কম্পিউটার, ভাবতেই পারেন এই সব মুখোমুখি আছে, কোনো চিন্তা নেই, তো না, কখনো করবেন না এটা। সাদা খাতায় জীবনে কেউ সই করবেন না কোনোদিন। মিটিং আলোচনা হবে, পড়ে শোনানো হবে, তারপর সেখানে সই করবেন। খাতায় যাতে প্রত্যেকবার ঠিকঠাকভাবে লেখা থাকে।
তাছাড়া রয়েছে দলের সঞ্চয় খতিয়ান খাতা, যে খাতাটাতে আপনি কত কত করে টাকা মাসে মাসে সঞ্চয় করছেন সেটা লেখা থাকবে, এটাও লিখতে হবে ঠিকভাবে। তারপর হলো দলের ক্যাশ খাতা। এই ক্যাশ খাতাটাকে বলা হয় দলের হৃৎপিণ্ড। আমাদের যেমন শরীরকে বাঁচিয়ে রাখার জন্য হৃৎপিণ্ড আমাদের খুব জরুরি, তেমনি এই খাতাটা। যদি এই খাতাটাতে কখনো গড়বড় থাকে তাহলে দেখবেন জানতে হবে সে দলের মধ্যে টাকার কোনো তছরূপ হয়েছে। এই খাতাটাতে প্রত্যেক মাসে জমা, অর্থাৎ মাসে সঞ্চয়ের টাকা, কেউ ঋণ নিয়ে এসে শোধ করছে সেই টাকা, তারপরে কাকে আমি ঋণ দিব সেটা, খরচের দিকে কি আমি কোথায় টাকা জমা করলাম, কিছু কিনলাম দলের জন্য, হতে পারে খাতাপত্র কিনছি, দলের নেত্রীরা হয়তো রাস্তা দিয়ে টোটোতে করছে বা ব্যাংকে গেছে কোনো খরচ হয়েছে, যে কোনো কাজে খরচ, অর্থাৎ টাকা দলের মধ্যে জমা এবং খরচ আর পুরো হিসাব থাকে। এটাকেও আমাদের প্রত্যেক মাসে মাসের শেষে একেবারে পুরো ক্লিয়ার করে সবার সামনে বসে লেখালেখি করতে হবে। আমাদের রয়েছে ঋণ খতিয়ান খাতা। এই যে দেখা গেল আমাদের দলের সদস্যরা আমরা ঋণ নিয়েছি, প্রথম আমার সঞ্চয় খতিয়ান, প্রথম আমার সঞ্চয় খতিয়ান খাতায় গেল, মাসে জমা করলাম। তারপর এবার আমরা যাচ্ছে কোথায়, ক্যাশবুকে আমি আজকের দিনে কত কত টাকা আমি দলে জমা করলাম বা কত টাকা আমি দল থেকে ঋণ আকারে নিলাম। ঋণ খতিয়ান খাতায় আমার পুরো এক একজনের এক একটা পাতা থাকবে, যে আমার নাম যেটা আছে আমার নাম লেখা থাকলো, আমি ক তারিখে নিলাম টাকা, কত হারে সুদের হারে নিলাম, কত টাকা নিলাম থাকলো। তার পরের মাস থেকে এবার আমি যখন টাকা শোধ করবো, আমি কত টাকা শোধ করলাম দলে, কত টাকা সুদ দিলাম, কত আসল দিলাম, আমার কাছে দল আরও আসল কত টাকা পাবে, সুদ কত টাকা পাবে, এই সমস্ত হিসাব পরপর পরপর আমার তাতে লেখা থাকবে। এছাড়াও আমাদের দলে কিছু রয়েছে হাত খাতা একটা, দেখবেন বিডিও অফিসের পক্ষ থেকে আপনাদেরকে বিনামূল্যে সরবরাহ করা হবে এগুলো। যে খাতাটা ছোট ছোট হাত খাতা, তাতে জমা এবং ঋণ, সঞ্চয় এবং ঋণ দুটোই কিন্তু ওই খাতাতে লেখা যায়। এই খাতাগুলোও কিন্তু আমাদেরকে বসে ধরো নেত্রী যারা দায়িত্বে থাকবেন তারা কিন্তু তাদেরকে অবশ্যই লিখে দিতে হবে। প্রত্যেকের কাছে তথ্য থাকবে দলের, যে কার কার কাছে। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলতে পারি, এই পাঁচটা কাজ যদি আমরা অন্তত করতে পারি, তাহলে আমরা আর কোনোদিন কোনো চিন্তা করতে হবে না, আমাদের দল সাফল্যের সঙ্গে এগিয়ে যাবে। আর সর্বোপরি বলবো, আমাদের চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, বাকি দলের সদস্যদের কাছে শেয়ার করবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।